সুপ্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি আসছি একটা মডেল প্রজেক্টে। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা রকমের <clears throat> সবজির প্রজেক্ট করছে এক খামারি। এখানে সম্ভবত আমরা যে কচুর বই খাই, মানে কচুর ইয়েটা, সেই কচুর বই লাগাইছে, এখনো বের হয়নি গাছটা। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর লাউয়ের প্রজেক্ট। আর ওই যে আমাদের খামারি ভাই, উনি সম্ভবত কাজ করতেছে। তো দেখি ওনার কাছে গিয়ে ওনার একটু সাক্ষাৎকার নিই। তো দর্শকবৃন্দ, এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে খামারি অনেক পরিশ্রম করে উনি ওনার এই লাউয়ের প্রজেক্টটা তৈরি করছে। তো দেখি আপনাদের জন্য ওনার সঙ্গে একটু কথা বলবো, যে ওনার কথার মাধ্যমে আপনারা কোনো যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটি করা সার্থক হবে। তো ভাইজান, কি করতেছেন?
আমি কাজ করতেছি ভাই।
কাজ করতেছেন, একটু কথা বলা যাবে কি?
অবশ্যই।
তো একটু আগে আসেন, একটু কথা বলি আপনার সঙ্গে। তো <clears throat> আপনি যে প্রজেক্টটা করছেন, এই প্রজেক্ট করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা প্রজেক্ট করতে আমার খুব একটা খরচ হয়নি, কয়টা বাঁশ বুশ কেনা লাগছে, আর জাল আপনার হালকা টাকা হলেই হয়। আর এই প্রজেক্টের খুব লাভ।
তো আমার এই দর্শকদের মধ্যে যদি কেউ এই প্রজেক্টটা করতে চায় তাহলে কি তারা করতে পারবে কিনা?
অবশ্যই, এটা সবচেয়ে বেশি লাভ, যতগুলো আবাদ আছে তার মধ্যে সবচেয়ে বেশি লাভ এটা।
তো
একবার যদি হয়ে যায় এটা করে গাছত আপনার 1200-1300 পিস কচু ধরে। আর এই লিজে আমি বিচি সংগ্রহ করছি, আর বিচি বর্তমানে আমার কাছে আছে। আমি মহিলা বিচি আর পুরুষ বিচি একত্র করছি।
এটা এটা মানে আপনি মহিলা আর পুরুষ বিচি মানে আলাদা করে পার্থক্য করে রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। আর আমার এটা করে গাছত তিন রকমের কচু ধরে।
ও আচ্ছা আচ্ছা,
এটা ধরবি লম্বা, এটা হচ্ছে লম্বা, দেখলেন তো আপনি ময়ূরের কাটনা, এটা লম্বা আসবে, এটা গোল আসবি, আর একটা চ্যাপটা আসবি।
হ্যাঁ হ্যাঁ। তে আমরা যেসব যে লাউ দেখতেছি, এই যে ধরনের যে লাউগুলো দেখতেছি, এই যে লাউগুলো দেখতেছি, এই সবগুলো জাতের বীজ আপনার কাছে পাওয়া যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো পেতে হলে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করতে হবে, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, সবাই শুনুক।
আমার 01300846956।
ও, তা আপনার নাম কি একটু বললে সবাই জানতো।
আমার নাম মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ না?
হ্যাঁ,
আপনার বাসা এটা কোথায়? বগুড়া কাহালুতে না?
বগুড়া কালুতে নারট্ট স্কুলের পাশে মোড়ে আমার,
ও,
স্কুলের পাশে মোড়ে আমার বাগান।
আপনার বাগানটা।
হ্যাঁ, কবল শুরু আছে গাছ, এখনো গাছ ওঠেনি এখনো।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি কি এই বছর প্রথম করতেছেন না এর আগে গত বছর করেছিলেন?
না, সামনের বছরই আমি করছি।
গত বছর কি পরিমাণ টাকা লাভ করছেন এই জায়গা থেকে?
সামনে বারে আমার খরচ আছে একটা জালিঙ্গাত 600 টাকা, আর বিসি আমি বনানীর প্রশিক্ষণ দেওয়ার গেছিল সারেকের মাধ্যমে, কালু থেকে টিএসপি থেকে সারেকের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়ার গেছিল। ওটা আমাকে
এটা কি সরকারি প্রশিক্ষণ দিতে গিয়েছিলেন না বেসরকারি প্রশিক্ষণ?
ওটা সরকারি আপনি আমাকে নিয়ে গেছিলো একবার, এখন আর আমি যাইনি। গাছের একটা এমন একটা রোগ আছে, তারা আসছিল আমার কাছে, গাছ যখনই হয়ে যাবে তখনই গাছ ফাটে ফাটে যাবি।
আচ্ছা আচ্ছা
ওটা লিজে মনে করেন ওষুধ তৈরি করে দেওয়া লাগে। এলে সাঁচি কদুর গাছ, যে কোনো গাছ যখন ফাটে যাবে তখন ওটা পোকা ধারণ করবে খুব ম্যাচি।
আচ্ছা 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 আচ্ছা,
ওটা লিজে ওষুধ তৈরি করে ওটা গাছটা রক্ষা করা লাগবে।
হ্যাঁ বুঝতে পারছি।
আর আগামারে আমার একটা জালেন গাছ খরচ হয়েছিল 600 আর 200, 800 টাকা, 800 আর 200 টাকা, 1000 টাকা পড়ছিল।
হুম হুম হুম
আমি কদু বেচছিলাম 17,000 টাকা একটা জালিন গাছ।
হুম হুম।
আবার এই মানুষকে দেওয়া আছে, খাওয়া হতো।
মানে একটা মাচা থেকে আপনি গত বছর 17,000 টাকা আপনি লাউ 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 বিক্রি করছেন না এখানে 17,000 টাকা লাভ করছেন?
16,000 টাকা আমার আয় হচ্ছে না, 16,000 টাকা লাভ।
16,000 টাকা আপনি এইরকম একটা মাচা থেকে লাভ করছেন।
আর হ্যাঁ,
তো মাচার আয়তন কিরকম হবে এটার? আপনি যে লাভটা করছেন 16,000 টাকা, সেই আয়তন
এটা আপনি মনে করেন যে 3 শতকের ওপর মাছা দেওয়া আছে, দুটা দেড়ের ওপর মধ্যে ফাঁকা আছে
মানে 3 শতাংশ জায়গাতে আপনার দেড় শতক দেড় শতক করে মাচা দিয়েছেন।
মাছা দিয়েছে, মানে ওষুধ টষুধ
মানে সেই ক্ষেত্রে 3 শতক জায়গা থেকে আপনি 17,000 টাকার মতো লাভ করছেন, নিট নিট 16,000 টাকার মতো লাভ করছেন, তাই না?
লাভ করেছে 16,000। হ্যাঁ, 1000 টাকা খরচ আপনি।
বুঝতে পারছি। তো তাহলে তো এটা অনেক লাভজনক ব্যবসা।
আরও আপনি
যদি কেউ করে, আপনাদের দর্শকদের মধ্যে যদি আপনারা যদি কেউ করতে চান, তাহলে অবশ্যই <clears throat> স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে খামারির, সে নাম্বারে বা কমেন্ট বক্সে আপনাদের এই খামারির নাম্বার দেওয়া থাকবে, তার সঙ্গে যোগাযোগ করে পরামর্শ নিয়ে এই খামারটা করতে পারেন। এটা একটা খুব লাভজনক খামার, খুব লাভজনক আইডিয়া।
এটা পতিত জায়গা, পতিত জায়গা হলে আরো ভালো হয়।
ওনার যে জায়গাটা পড়েছিল, পরিত্যক্ত জায়গা, সে পরিত্যক্ত জায়গায় এই খামারিটা কাজে লাগাইছে, কাজে লাগিয়ে সে উনি মুনাফা অর্জন করতেছে।
এবারে আশা করা যায় আরো বেশি আপনি নামবে। এবারে 6টা জানলিঙ্গা দেওয়া আছে।
বুঝতে পারছি।
আর এই কদুটা আমার সারা বছরই হয়। এটা এমন একটা বীজ, এটা সারা বছরই হয়, গরম নেই শীত নেই।
হুম হুম হুম।
একটা গাছ 8 মাস পর্যন্ত থাকবে আপনি
8 মাস পর্যন্ত এই গাছটা ফলন দিবে।
থাকবে। হ্যাঁ, 8 মাস, 8 মাসের পর আবার ওই ধারত নতুন বীজ আবার চারা।
8 মাস পর্যন্ত এই গাছটা ফলন দিবে। খুব পরিপক্ক এবং রোগমুক্ত গাছ দেখতে পাচ্ছি, এই যে দেখেন আপনারা, একদম রোগমুক্ত গাছ, রোগমুক্ত গাছ। তে ধন্যবাদ দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে এর দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখাবো।